প্রশাসনের কাছে আমাদের আহ্বান থাকবে, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল অতি দ্রুত তাদের পাশাপাশি বাংলাদেশের প্রতিটি জায়গায় প্রতিটি হত্যাকাণ্ড, প্রতিটি চাঁদাবাজি বিচার হয় এবং যারাই অপরাধী হোক না কেন, যে দলেরই হোক, যে মতেরই হোক, স্বাধীন এবং একটা ঐক্যের বাংলাদেশে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আমাদের জনমত চলাচলের পথ তৈরি করে দেওয়া হয়। তো বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, পরিশেষে জানাচ্ছি এবং সামনে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শামসুজ্জামান সিদ্দিকী মামুন ভাই, মোহাম্মদ মোশারফ হোসেন ভাই। এই যুদ্ধটা শুরু হয়েছিল গত বছরের জুলাইয়ে। এই যুদ্ধটা দীর্ঘদিন করার পর আমরা যে পরিশ্রম, শত শত ভাইদের রক্তের বিনিময়ে আমরা যে জুলাই পেয়েছি, এই জুলাইয়ের চিন্তা ভাবনা ছিল আমাদের দেশের সাধারণ মানুষ সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সুন্দর পরিবেশে দেশে বসবাস করবে, কিন্তু আমরা সেই পরিবেশটা আজও আনতে পারিনি। তারই বা কোনো ব্যক্তি যদি কারো উপরে আঘাত হানে, আজীবন ধরে যুদ্ধ করেই যাবে। জুলাই মঞ্চ এমন সকল বিষয়কে তারা প্রতিবাদের চোখেই দেখবে এবং ভবিষ্যতে এরকম কার্যক্রম যেন দেশে না আর ঘটে।